আব্বা, আপনি কই নিয়ে যাচ্ছে?
আমার বাসায় নিয়ে যাচ্ছিলাম।
মিথ্যা কথা কোন কে আব্বা, কোন না কে যে আমি আপনাকে মার্কেটে নিয়ে যাচ্ছি, কাপড় কিনে দেবে, এইসব কাপড়গুলো নোংরা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে কালোটা।
ধুরু বলদ, ভাই চিন্তা করা তো যাবেই নয়, মানে দুজনের চিন্তা করাই যাবে না, খালি একলার চিন্তা করো।
আর এখন জমিগুলো হাতে আইছে, টানাটানি শুরু করে দিছাও। একটা কথা সাফ সাফ বলে দিতেছি।
আহ ও হারে হারে, হ্যাঁ জীবন গেল রে, আর জীবন বাঁচে না বাবা। আহ হারে বুড়ি রে। আহ তুই তো মরে বাইসেই গেল রে আমার থুইয়ে। হ্যাঁ, আজ যদি তোর সাথে আমাকে নিয়ে গেল না, এ কষ্টটা আজ আমার হয়তো না, তোর কষ্ট না আমি টানতেছি। হ্যাঁ, বড় বাসার বড্ড কত সুন্দর ছিল আমার লক্ষ্মীর মতো রে। আর সেই বেটার বউটা আমার কত ভালোবাসতো, কত ডাকতো, কত না দেখতো রে। সে বেটার বউটা আমার আর দেখে না। এই পরে আমার ছোট বেটা বিয়েটা দিয়ে এই বেটার বউটা এসে আমার সংসার সব শেষ, আমি আর পারি না। ও মা, মারে আমাকে একটু পানি দে মা। হ্যাঁ, গা জ্বরে আর পারি না বাবা। বাবা মারে একটু পানি দে মা।
কি হয়েছে নাকি? হ্যাঁ, সারের মধ্যে শান্তি চাচ্ছেন কে?
ও মা, মা তোমার হাতে পায়ে ধরে মা, আমাকে একটু মাথায় পানি দাও, আর একটু পানি খাবো মা।
কি করবো আমি? মাথায় পানি দেবো না? আমার খাই দেওয়ার কোনো কাম নাই, সংসারের নামান কাজ পড়ে রয়েছে, আমি কিনা ওনার মাথায় পানি ঢালবো?
ও মা রে, ও মা, হ্যাঁ হ্যাঁ,
আর শোনেন, আপনি কি মনে হয় আমি এবারে বউ, আমি এবারে চাকর না? যখন যা বলবে তাই করবেন।
তুমি লক্ষ্মী পাঠাবো। ও ছোট মা, ছোট বৌমা,
হ্যাঁ, ছোট বাবাকে ডাকেন, টাকা লাগবে না।
ও ছোট বৌমা,
এই, কি হয়েছে? হ্যাঁ,
মা রে আমাকে একটু পানি দাও।
কি পানি দেবো? তা আবার আমি
মা দাও পানি মা।
যত সবাই এসব বুড়ালে আর পারি না, কি জন্য যে এখানে আসছি নিজেও জানি না। পানি খাবি, পানি খাওয়ালা, দাঁড়া আজকে তো পানি খাওয়াবো আমি, তো পানি খাওয়ার স্বাদ মিটাবো।
মারে, আরে খোদা রে, বাবা ও মা ও মা, ও মা পানি দাও মা, দাও মা, দাও
পানি পানি দেবো? আচ্ছা ঠিক আছে।
মা, দাও। আরে আরে দাও, মা আরে
মজা না খুব? খুব মজা না? হ্যাঁ, খুব মজা না?
বাবারে,
পানি খাওয়া খুব মজা। হ্যাঁ, এই পরের মেয়ের হাতে পানি খেতে খুব ভালো লাগে না?
আরে
নিয়ে ফায়দা করতে পারছিলি না, তাইলে যাত্রা করতো।
আরে মারে, ও মা, ও
হ্যাঁ, আমি যেন কখনো না দেখি আমাকে আর বিরক্ত করা আর পানি চাওয়া।
বাবা, ও মা,
কি আচ্ছা বড় শ্বাস গিলাসে পানি, হ্যাঁ তো পানি আমি আজকে খাওয়াবো, পানি খাওয়াবো।
ও মারে, বাবা,
হ্যাঁ পানি খাবি। আর দেখছি ছোট বৌমার সাথে বৌমা করা, তখন তোর সাথে করা।
ওরে ওরে বাবা, আরে আহ আহ আরে দেখার জন্য তুমি আমাকে বাঁচা রেখেছো আল্লাহ, এর চাইতে তুমি আমাকে মরণ দাও, মরণ দাও।
কোন বিষয়ের কথা বলছো?
বারে, তোমাকে যে ময়না পাখির মতো এত সুন্দরভাবে বুঝায় বুঝায় বললাম সেটাও মনে নাই। আরে তোমার বাপের কথা বলতেছি।
ও, তুমি তো বোঝো, ওটা তোমার বাবা, বোঝো নাই। এখন তুমি যে বিষয়ে কথা বলতেছো এটা কি করে ঠিক হবে?
আচ্ছা, এত সতী সাদা কি আছে? হ্যাঁ, আর তাছাড়া কি করো, হয়তো একটা মোবাইলের দোকান দিয়ে বসে একটা রয়েছে, সেটা কয় টাকা ইনকাম হয়? তোমার ছোট ভাই দেখো, তোমার ছোট ভাইয়ের বক দেখো, সারাদিন করে পান নিচে আমরা বসে বসে থাকবো নাকি? আমি কই কি এখনো সময় আছে, তুমি বড় ছেলে, তুমি যদি তোমার বাপকে বোঝাও, তোমার বাপকে বুঝবি না? অবশ্যই বুঝবি। সেখানে যদি একটু সম্পত্তি বেশি নেওয়া যায় আমার এই লাভ। আজকে আমার বাচ্চা কাচ্চা নেই, কালকে যে হবে না তার কোনো গ্যারান্টি আছে? বাচ্চা কাচ্চা ভবিষ্যৎ কি হবে?
হয়তোবা কথাটা তুমি ঠিকই করছো, কিন্তু মানুষ কি করবি?
তাহলে তুই মানুষ পড়ে থাকো, কাল সকাল হলে আমি বাপের বাড়ি চলে যাবো।
তো তোমাকে আমি একটা কথা কই, এই যে তোমার আব্বা কবে মরবি কবে সম্পত্তি পাবো না সেই অপেক্ষায় তুমি রইছো। তোমার বড় ভাই বড় ভাই বউ কিন্তু নাই। তাই আমি কই কি, আব্বা ভুলায় ভালায় যেভাবেই হই তাড়াতাড়ি সম্পত্তিটা হাত করে নাও।
তুমি সব কি করছো? আমরা ভাই দুটি, আব্বা মরে গেলে পারে ভাই অর্ধেক নিবে, আমি অর্ধেক নেবো, তুমি আবার এসব কথা কও কি?
ধরু বলো, ভাই চিন্তা করা তো যাবেই নয়, মানে দুজনের চিন্তা করাই যাবে না, খালি একলার চিন্তা করো। যদি একলা তোমার জায়গা জমি অর্থ সম্পদ থাকে, গ্রামের পাঁচজনে তোমার দাম দিবি আর তোমার দাপটই থাকবে অন্যরকম। আর যদি তুমি দুই ভাগে ভাগ করে যাও কতটুকু করে পাবে না তুমি? আর তোমার ওই বাপ কবে মরবি, বুড়ে মরলে ভালোই হইতো, যাইরে বুড়ে মরতেও না।
তুমি খালি কথায় কথায় কও বাপের বাড়ি যাব।
ঠিকই তো কই, বাপের বাড়ি যাবো না তো কি করবো? হ্যাঁ, আমি কি সারা জীবন তোমার ছোট ভাইয়ের গোলামি করবো? তুমি সেটা করতে পারো, আমি না।
না, এখানে গোলামি করার কথা আসতেছে কেন?
শোনো, এমনিতেই তোমার ছোট ভাই তোমার চেয়ে এখন ভালো পজিশনে আছে, তারপর যদি তোমার বাপের সম্পত্তি যদি অর্ধেক অর্ধেক ভাগ হয় না, তাহলে সারা জীবন না তোমার ওই ছোট ভাইয়ের কথা মতো উঠতে আর বসতে হবে। আর তোমার ছোট ভাইয়ের বউ, সেটা দেখো নাই, বাবা সবসময় রূপের ফোটানি নিলে।
আচ্ছা তুমি রাখতেছো ওকে, তুমি কি করছো সেটা কও, আমি কি তোমার কথার বাইরে যাই? কও কি কও, তুমি কও।
সত্যি শুনবা তো? দেখো, আমার ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। আমি কই কি, তোমার আব্বা তো লেখাপড়া জানে না, আমি সব কাগজপত্র রেডি করে রাখবো, তুমি খালি জাস্ট একটা টিপস হয়ে নেবে। একটা যদি টিপস হইলো তাহলে সব সম্পত্তি তোমার আর আমার হয়ে যাবে।
আচ্ছা তুমি এখন কত তাহলে কি করা যায়?
কি আর করবে, তুমি কি ভাত মাছ খাও না? হ্যাঁ, এখন ওই আব্বাক ভুলায় ভালায় জমিটা রেজিস্টার করে লওয়া লাগবে, যাতে তোমার ওই বড় ভাই টের না পায়।
শোনো, বড় ভাবির থেকে তুমি একটু আব্বাকে বেশি ভালোবাসো, ঠিক আছে?
কি
আর আমিও একটু অনেক কিছু ইয়ে করি, তাহলে আব্বা আমারে পালি হয়ে যাবে নি।
হ, তুমি তো ঠিকই কইছো, আমি তো আব্বাকে দেখতেই পারি না। আব্বাকে একটু বেশি বেশি ভালোবাসলি মনে হয় সম্পত্তিটা তাড়াতাড়ি বেশি বেশি দিয়ে দিবি নি।
হায় রে, তুমি যেভাবে ভাবতেছো ওইভাবে তো আমি কোনোদিনও ভাবিনি।
হয়, নিজের চিন্তা করে যে ভবিষ্যতে আমরা কিভাবে ভালোভাবে চলবো। ওই ভাই ভাবির চিন্তা করলে পর ওরা কি আমারে চিন্তা করে? করে না তো, বুঝছো? তাই আমারে চিন্তা আমাদের করা লাগবে। কালকের দিনে আব্বা কি চায় সবই দেবো আব্বা। আব্বাকে এত যত্ন করবো যে আব্বা মনে করে যে আলাদিনের প্রদীপ আছে না, মনে করবে আব্বা ওইটা পাইছে।
এটা আস্তে আস্তে কও, জোরে কন, আবার ভাই ভাবি শুনবে পরে শুনি আবার ওরা প্ল্যান করে পারে।
আমার কথা কবলে তুমি এখন ঘুমাও, যা কর করলাম তুমি মাথায় রাখো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
ঘুমাও।
আব্বা, আরে বুড়াটা যে কই যায় কে জানে। আব্বা দেখো তো, এতক্ষণ ধরে একটা মানুষ দেখা যায়, কানে আমার কথা তো তার যায় না। এদিকে আসেন। আচ্ছা, আমি যে আপনাকে ডাকি, আমার কথাগুলো কি আপনার কানে যায় না? 100 বার করে ডাকতে হয় তারপর আসেন। এই যে কাপড় চোপড়গুলো ধরেন, এইগুলো কে খাসবে? হ্যাঁ, আমার বাপ কি বাড়ি থেকে এসে খাসবে? গতকালকে আপনাকে বলছে কাপড় চোপড়গুলো কাচার কথা, এখন মতো কাপড় চোপড়গুলো যেখানে ফেলে রাখছে ওখানে পড়ে আছে।
তুমি তো জানোই আমি বয়স্ক মানুষ মা, আমি সেরকম আর পারিনি মারে।
শোনেন, কেউ কখনো মায়ের পেট থেকে না শিখে আসে না, পারেন না এখন থেকে অভ্যাস করেন, পারবেন। ভদ্র মানুষের মধ্যে আধা ঘন্টার মধ্যে কাপড় চোপড়গুলো সুন্দর করে কেচে মেরে দিবেন।
ধরো, শোনো, আজকে থেকে যার যার কাজ সে সে করবা, আর বাবা কোনো কাজ করবে না।
আরে
তোমার কাজ তুমি করবা, আমার কাজ আমি করব।
বাহ বাহ বাবা, এ দেখছি ভূতের মুখে রাম নাম। সূর্যকে আজকে উল্টা দিক থেকে উঠছে।
সূর্য তুমি আর আমি চাইলে পরে সব দিক থেকে উঠানো যায়, কিন্তু আজকে থেকে তা হবে না। আজকে সূর্য পূব দিক থেকেই উঠবে। চলেন আব্বা।
হ্যাঁ দাঁড়াও, তোমাকে দল উঠে উঠছে। হ্যাঁ শোনো, আব্বাকে যেরকম তুমিও খাইতে দাও আমিও খাইতে দিই, তাই আব্বাকে আমি যে কাজ হুকুম দেবো আব্বা করবি।
শোনো না, নিজের কাজটা নিজে করা শিখো, বুঝো না, এটা নিজেরই লাভ হবে। চলেন তো আব্বা।
আরে এইটা আবার কি বলে গেল, নিজের কাজ নিজে করার লাভ হবে। এই কাপড় চোপড় গুলো ভাবলাম বইটা দিয়ে খাঁচাবো না, মাঝখান থেকে কি করে হাত ধরে নিয়ে চলে গেল। এখন আমি কি এই কাপড় চোপড় খাঁচবো? আচ্ছা ওর মতলবটা কি, হঠাৎ রাতারাতি পরিবর্তন?
যা আগে কাপড় চোপড় ধুই, তারপর ভাববো।
আসেন আব্বা, এই বাতাসে গাছতলায় দুই মাঝি নির্জনে বসি, বসেন। আহারে ঘামে কি হইছে। আসলে আব্বা আমার আপনি কোনো কথা কওয়ার মতো মুখ নাই। আমি কই কি, আমি আপনার সাথে মেলা অন্যায় মেলা অপরাধ করেছি, তাই আমি আপনার কাছে মাপ চাচ্ছি। আর আজকের পরের থেকে আপনার কোনো কাজ করা লাগবে না, মাঠের কাজ আপনি সওয়াল করবি, বাড়ির কাজ আমি করে দেবো। আপনি খালি কখন কি খাবেন কখন কি লাগবে সেটা আমাকে করবেন, আমি সব নিজের হাতে তৈরি করে দেবো। হ্যাঁ আব্বা। আর এই যে কাপড়গুলো, কাপড়গুলো মেলা নোংরা হয়ে গেছে আব্বা।
আরে তুমি এত ভালো মা।
এই সব তো আপনার বড় বেটার বউয়ের দোষ। ওই তো আমাকে ক্লিক দিছে, কইছে আব্বা ভালোবাসিস না, আব্বা কেতা করিস না সেটা করিস না। আমি তো বুঝবেরই পাইনি। আসলে আব্বা আমি ছোট মানুষ তো, তাই আমাকে মাফ করে দিন। হ্যাঁ, আরে কাপড়গুলো মেলা নোংরা হয়ে গেছে, চলেন আজকে আমি আপনাকে মার্কেটে যাবো, যাই কাপড় চোপড় সব কিনে পাল্টায় দেবো। চলেন চলেন আব্বা, আপনার যে কাপড় পছন্দ হয় আমি সেটাই আপনাকে কিনে দেবো আজকে, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ
ভাই দাঁড়াও, কি ব্যাপার আব্বা আপনি কই যাচ্ছ?
যেখানে মন চায় সেখানে যাবো, তাতে তোমার সমস্যা কি?
বাবা বাবা, শ্বশুরটা মনে হচ্ছে তোমার একার না, আমার শ্বশুর হয় না?
শ্বশুরটা মনে হচ্ছে তোমার একা। শোনো ভাবি, তুমি তোমার শ্বশুরকে তুমি তুমি খেজমত করবা, আর আমার শ্বশুরকে আমি আমার মতো করে খেজমত করবো।
শ্বশুর তো একটাই, তোমারও যেটা আমারও সেটা। আমি কই কি আব্বা আপনি কই নিয়ে যাচ্ছে?
আমার বাসায় নিয়ে যাচ্তাম।
মিথ্যা কথা কন কি আব্বা? কন না কে আমি আপনাকে মার্কেটে নিয়ে যাচ্ছি, কাপড় কিনে দেবো, যেসব কাপড়গুলো নোংরা হয়ে গেছে
হ্যাঁ এই যে কালোটা, এই দেখ,
কোনে মার্কেটে?
মার্কেটে। হ্যাঁ
এই ঢুকে আমার বিশ্বাস করা লাগবে? আহারে, যে আজ পর্যন্ত দেখলাম না একটা ওষুধ পর্যন্ত কিনে দিল, সে কিনা মার্কেটে নিয়ে যাচ্ছে। তাই শোনো, তুমি যে কোন মার্কেটে নিয়ে যাচ্ছ না সেটা আমি খুব ভালো করেই বুঝি।
এই শোনো, তুমি অত দুধে ধোয়া সাহায্য না, তুমিও কিন্তু কম যাও না। আমি না ওষুধ কিনে না দিই, তুমি তো এক গ্লাস পানিও ভরে দাও না খাওয়ার জন্য, বুঝো না?
এই শোনো আব্বা, কোথাও যাবেন না আপনি, আপনি এখানে থাকবেন।
চলো যাই। না যাবো, আমি মার্কেটে যাবো।
ও আপনার কি মাথার সমস্যা? আপনার কি মনে হয় আপনার বোমা মার্কেটে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ
তা আমি কোথায় নিয়ে যাচ্ছি?
হ্যাঁ, ওইসব মনে হয় বুঝলে না কি সুন্দর করে
আব্বা কি হয়েছে?
হ্যাঁ
আব্বা কোথায় নিয়ে যাচ্ছে?
কোথায় নিয়ে যাচ্ছে। এই যে তোমার ছোট ভাইয়ের বউ।
কি হয়েছে রে, কি হয়েছে? হ্যাঁ,
এই যে দেখো, আমি আব্বাকে নিয়ে যাচ্ছি মার্কেটে, যে কাপড়গুলো নোংরা হয়ে গেছে, নতুন কাপড় কিনে নিয়ে না।
তো মার্কেটে তো নিয়ে যাবে, আপনার জামা কাপড় একবার পুড়ে না গেছে।
ওই
ও আজকে মার্কেটে নিয়ে যাবে? এতদিন কোনে আসিলে? এই যে লুঙ্গি পুরান হয়ে গেছে, পুরান গামছা, পুরান গেঞ্জি, এতদিন কোনে ছিলে?
আরে তুমিও পাগল, মার্কেটে নিয়ে যাচ্ছে না, সম্পত্তি কিভাবে লিখে নিয়ে যায় সেই জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা তো বাবার সম্পত্তির পাগল, বাবার সম্পত্তি লিবে যাচ্ছে না।
ও
না, তোমরা যে কিসের পাগল সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু ওইসব আমি থাকতে কিন্তু এই বাড়িতে চলবে না নে।
আচ্ছা আমি নয় সম্পত্তির পাগল, ও নয় সম্পত্তির পাগল, তোমরা দুটো কিসের পাগল? হ্যাঁ
শোনো, বাপ যেহেতু দুইজনেরই সম্পত্তি দুজন অর্ধেক অর্ধেক পাবি, তুমি কি ভাবছো চালাকি করে আগে লিখে দিবে আর সেটাকে আগে আমি মানিয়ে নেবো? মানিতে নেবো না।
তুমি কারো কথা শোনো না, আব্বা ধরো তো মার্কেটে নিয়ে যাবো।
আব্বা চলেন তো।
আব্বা চলো।
আরে দেখো আব্বা, ঠিক আছে, মার্কেটে লিয়ে লেগে আমি নিয়ে যাবো।
এই শোনো,
আরে আব্বা তো আব্বা তুমি
এই, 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 থাম, থাম।
ও ভাই আছে।
খুব আদর চলতেছে তাই না?
কে বাবা, কে পাইছ?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ এ বাবা, দেখো তো কি অবস্থা আমার।
অবস্থা তো বই সব শুনছি, সব জানি, চুপে চুপে কথা কোন চুপ থাক, এক কথা কবি না।
আরে
আরে যে খুব আদর টানতেছে, টানা টানি করে কোথায় নিয়ে যাচ্ছ শুনি আল্লাহ।
আরে ভাইজান, আব্বাকে আমি করলাম যে কাপড়গুলো নোংরা হয়ে গেছে, একটু মার্কেটে নিয়ে যা কিনে দেই, তা বড় ভাবি খালি বাধা দিচ্ছে।
ও
আচ্ছা আমি কি খারাপ কইছি? আমি কইছি ঠিক আছে, শ্বশুরটা যেহেতু তোমার আমারও তো, আমি মার্কেটে নিয়ে যাই।
আচ্ছা কথা থামাও। এই 2 মাস আগে তো আমার মামার কোনো আদর ছিল না, মানে জমিগুলো সব লিস্ট হওয়া ছিল, এখন সময় ডেট ওভার হয়ে গেছে, জমিগুলো তার হাতে এসে গেছে, আর এখন খুব টানাটানি শুরু হয়ে যাচ্ছে তাই না? হ্যাঁ
এই শোনেন, আপনি আমাকে বলে লাভ নেই, এই যে এই দেখ বলেন, মার্কেটে তো নিয়ে যাচ্ছিল না, নিয়ে সব জমিগুলো লিখে
আরে চুপ থাকো, তুমিও কম না। যখন আমার মামা 2 মাস পরে ছিল কেউ তো এগিয়ে যাও নাই, তার তো চিকিৎসা করার কোনো কথা কও নাই, আর এখন জমিগুলো হাতে আইছে টানাটানি শুরু করে দিছাও। একটা কথা সাফ সাফ বলে দিতেছি, আমরা বাইকনারা থাকতি, শোনো, তোমার শ্বশুরের সম্পদ, তোমার বাপের সম্পদ তোরাই পাবি, কেউ নিতে আসবে না, আমরাও পাবো না। কিন্তু একটা কথা সাফ সাফ জেনে রাখ, আমার মামা বেঁচে থাকতি কাউক এক চাইনা অংশ দিবে না, কারণ আগে বাসে তো তোরাই পাবি।
বড় ভাই আমার একটা কথা আছে, ছোট মেয়ের কিন্তু অনেক কিছু হয়ে গেছে, আর এই পাশে যে পুকুরটা আছে এটা কিন্তু আমরা চাই এক্সট্রা ভাবে, আলাদা ভাবে, তাতে কিন্তু মানব না।
হ্যাঁ, পুকুর তোমরা চাও, পুকুর 12 লাখ টাকা লিজ দিচ্ছে, সে টাকা আমি আমার লিছি নাকি সে টাকা খরচ করছে।
এই এগুলা থাম, এগুলা পেশাল চলবো না।
মামা, আমি তোমার বাড়ি যাব, আমি এত অশান্তি থাকবো না।
হ্যাঁ এখন তো আমি সেই নিয়তি করতেছি, যদি তোমরা জমি না লিখে দেওয়া ছাড়া যদি আমার মামাক পালতে পারো পালবে, আর নয়তো আমার মামাক আমি সাথে আমার বাড়িতে নিয়ে যাবো।
না না
হ্যাঁ
আরে ভাই আমরা থাকতে কিসের জন্য যাবে?
ভাই
না, আমি মামার বাড়ি যাবো।
আব্বা তো আমাদেরই।
না না,
না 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 আব্বা,
না না
আব্বা কি জানে কি, আব্বা বাইক থাকছে।
আব্বা তো আমাদেরই। আর এতদিন আমরা যে ভুল করছি এখন আর সেই ভুলটা করবো না। আব্বার খেজমত আমরা বিনা স্বার্থে করবো, তাই না ভাবি?
হ্যাঁ
আর একটা কথা কয়া যায় মামা, আমি এখান থেকে যাচ্ছিলাম, ওখান থেকে গাড়ি ঠেকা দিয়ে আসি, দেখলাম যে টানাটানি চলতেছে।
ক মামা। হ্যাঁ
আর এর আগের সব কথা আমি শুনছি। একটা কথা কয়া যায়, ভুলে জ্ঞানে সৎ জ্ঞানে কোনো সময় কোনো কাগজে সই দিবে না।
না,
আরে মরে গেলে তো আগে বছর তোরাই পাবি তাই না?
হ্যাঁ না
আর কেউ কি পাইবো? এই বাপটা বাইসে আছে রে, বুঝতেছিস না? আমার বাপ বাইসে নাই, মাথার বাপ ছায়া নাই।
ভাই, আমি একটা কথা কই, আমি তোমার সব কথাই বুঝছি। আসলে বুদ্ধি আমার গাড়ি না, আমার দুই ভাই কোনো সময় আব্বার সাথে খারাপ কিছু করবে চাইনি, তাই আমার বউ আমাকে রাইট করে সবকিছু শিখেছে যে আব্বার তুমি জায়গা তুমি সব লিখে নাও তুমি একাই।
কি জায়গা জমি লিখে নিবে না? কে তোমার বাপের সম্পদ নাই? ওখান থেকে লিখে নিয়ে এসো। ও ওটা রক্তের টান লাগে তাই না?
তোমার মা মানি নাই।
ঠিক আছে মামা, আমার সময় নাই, আমি গেলাম। আর যেটা কথা দিলাম সেটাই। কি আনকে আমি নিয়ে যাবো না থুয়ে যাবো?
না না ভাই থাক।
না না।
আদর যত্ন ঠিক মতো করবা, আর নয়তো চুলের মুঠি ধরে ওই যে পুকুর চাইতে না, পুকুরের মতো চুবাবো, কথাটা যেন মাথায় থাকে। আমি গেলাম।